এটা কি গাছ চিনেন? হজনা পাতা, হজনা গাছ। তো হজনা গাছ হক করে না গাইছে, বাড়ির ধরে নাই। মানে আমরা হজনার ফুল আছে না, এই হজনার ফুল কালিজিরা দিয়ে একটা ভর্তা করে খাই, এমন মজা নাগে। কিন্তু এই হজনার ফুল পাইতাছিলাম না, তো খালা গো বাড়িতে আইছিলাম, তো খালারে কইলাম তোমার তো বালাই সজনার ফুল ধরছে, কয়টা নিয়ে যাই, আমার জানাই তো পছন্দ করে কালিজিরা ভর্তা দিয়ে গরম গরম ভাত খাইতে সেই মজা।
এই যে বাড়িতে আইনা পড়ছি সজনা ফুলগুলা, এখন এদিকে বাচ্চা নিয়ে সুন্দর কইরা। আসলে শরীরটাও জ্বর জ্বর বেদনা, এই রেসিপিটা খাইলে শরীর বেদনা জ্বর জ্বর সবই জায়গা। অনেক করে দেখাইতেছি কিভাবে করে রান্ধে খাবেন। আগে বাচ্চা নেই, সবগুলো হাসিনা ফুল আমি বাচ্চা নিছি। এখন এর মধ্যে আর কি কি দিয়ে মোটো রান্না করে দেখান লাগবো, নাহলে কিভাবে করে রান্ধে খাবেন। এই যে ফুল বাচ্চা নিছি, এর সাথে নাকবো কাঁচামরিচ, পেঁয়াজ আর এই যে রসুন, রসুনের একেবারে যে পাতা শুদ্ধ কলি রসুন গেরান আছে। আর মেন হইলো এই যে কালি জিরে, এই কয়টা জিনিস দিয়ে এত মজার এটা আমি ভর্তা না করে দেখামো, খায় বেড়াহা মজা পাবেন আপনারাও। হাসিনা ফুলের সুন্দর করে ধুয়ে এই যে পানি জড়াবার দিছি, কালি জিরে নিয়ে নিছি, রসুন পাতা, রসুন কোয়া, পেঁয়াজ, কাঁচামরিচ জামগা আন্দাইবার। হাসিনা ফুলগুলোর এখন খালি একটু সেকা দিয়ে নিমু, তেল ছাড়া হালকা খোলার মধ্যে। এই যে দেখুন সেকা দেওয়ার পরে কি সুন্দর হয়ে গেছে না, একেবারে সিদ্ধ হয়ে গেছে গা। এখন এটা নামাইলাম। এই যে একেবারে ক্ষেতের খাস তেল দিয়ে দিলাম আন্দাজ মতো কইরা। এর মধ্যে এখন দিয়ে দিব রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর রসুন পাতা। গ্যারান যে বাড়াইছে না, যে আমার রসুন পেঁয়াজ একেবারে বাঁচতে বাঁচতে বাদামি অঙ্গের মতো হয়ে গেছে গা। এই বাদামি অঙ্গ হয়ে গেলে গায়ে এর মধ্যে এখন ফুলগুলা দিয়ে দিব, কারণ ভর্তা করার মতো এটারে দিয়ে একটু মিশাই নেই। হম কালি জিরে, সজনে পাতা সবকিছু দিয়ে একটু তিতি তিতি ভাব, এটা খাইতে যে কি মজা আর কত যে উপকারী। আজকে আমার জ্বর শরীর বেদনা সব ভালো হয়ে যাবো। আপনারা কোনোদিন খাইছেন? না খাইলে খাই আমার জানাবেন।